চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ উত্তম কুমারের পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকীতে একটা তার স্মরণসভা হচ্ছে আলিপুরে ধনধান্য প্রেক্ষাগৃহে। সেখানে আমি গেছি, দেখুন শুনতে পাচ্ছেন।
প্রসেনজিৎ একটা ভালো আইডিয়া করেছে, একটা মডেল করেছে। আমাকে অফিসাররা দেখে এসে বলেছে ও প্রায় একশোটা জায়গায় চল্লিশ পঞ্চাশ জন বসার মতো একটা সিনেমা ঘর তৈরি করছে এবং সেটা আমরা মডেলটা দেখে খুশি হয়েছে। এবং ওই মডেলে যদি হয় তাহলে কিন্তু সিনেমাটা আরও ছড়িয়ে পড়বে এবং খুব বুথ লেভেলে, গ্রাসরুট লেভেলে, গ্রামীণ অনেক অত্যন্ত প্রান্তরে মানুষ কিন্তু সিনেমাগুলো দেখতে পাবে, চাহিদাও বাড়বে। আর তাতে ওরা যে সিনেমাগুলো তৈরি করে তার একটা মার্কেটও পাবে, এমপ্লয়মেন্টও বাড়বে সেখানে যারা কাজ করবে।